আসসালামু আলাইকুম আপডেট এগ্রিকালচারের প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে একটা আলোড়ন সৃষ্টিকারী মরিচের জাত সম্পর্কে। আমরা এই যে সব রকমের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই জাতটা চাষ করা হয়েছে। এখানে মালচিং পেপারে চাষ করা হয়েছে। এই জমিটার বয়স প্রায় 8 মাসের মতো বয়স, অনেকবার হারভেস্ট করা হয়ে গেছে। এই গাছগুলোতে আপনার যে ফলন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মানে জাতের নাম হচ্ছে ফার্স্ট ঝাল। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন এই উপর থেকে কোনো মরিচ কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে আপনার কেবল ফুল আসছে বা ফুলের গুটি বা ফুল ফুটতেছে এরকম মনে হচ্ছে। কিন্তু আপনাদেরকে যদি আমি এখন দেখাই, এই দেখেন একটু আমি ডালটা ভাসা মানে একটু উপরে তুললে দেখেন মরিচ, উপরে দেখে আপনার বোঝার উপায় নেই যে নিচে এত পরিমাণ মরিচ আছে গাছের। আরও কিছু গাছ আসলে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন এখানে পাতার নিচে শুধু মরিচ, আসলে উপর থেকে বোঝা যায় না যে নিচে এত মরিচ আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই জাতের মরিচের মানে কালারটা সবুজ হওয়ায় প্রায় অতটা ফুটতেছে না, মানে পাতার কালার এবং মরিচের কালার প্রায় সবুজ হওয়ায় কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না। আপনাদেরকে আমরা আরও একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কালারগুলো দেখেন, মরিচটা একদম মানে প্রচণ্ড ঝাল এবং খুব সুন্দর একটা মরিচ। এই জাতটার নাম হচ্ছে আপনার ফার্স্ট ঝাল। ফার্স্ট ঝাল হচ্ছে আপনার এগ্রি ফার্স্ট কোম্পানি বাজারজাত করে এটি। এই এগ্রি ফার্স্টের বাজারজাতকৃত ফার্স্ট ঝাল মরিচটির বীজ বা চারা পেতে আপনারা আপডেট এগ্রিকালচারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে এই ধরনের অনেক উন্নত জাতের হাইব্রিড মরিচের চারা সারা বাংলাদেশব্যাপী পরিবহন ও কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।